আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহজাদপুর নজর মাহমুদ ঈদগাঁও জামে মসজিদ, ঢাকা। মসজিদের আশেপাশের এলাকাটা আপনাদেরকে দেখাইতেছি। ঘনবসতি, প্রচুর মানুষ। শাহজাদপুর নজর মাহমুদ আলিম মাদ্রাসা ও এতিমখানা। মসজিদ এবং মাদ্রাসা একই সঙ্গে, বিশাল মসজিদ মাদ্রাসা, মাশাআল্লাহ। যার দানের বিনিময়ে মসজিদ মাদ্রাসা, আল্লাহ তাকে আপনি জান্নাতের বাসিন্দা বানিয়ে দিয়েন, তার জীবনের সমস্ত গুনার খাতা মাফ করে দিয়েন। মাশাআল্লাহ, কত সুন্দর মসজিদ, ফুল মসজিদ, বিশাল বড় উজুখানা, মাশাআল্লাহ। মসজিদের বাইরের দৃশ্য। এটা কেসিকেট, উপরে উঠার সিঁড়ি। সিঁড়িটা মাশাআল্লাহ অনেক বড়, অনেক মুসল্লি একসঙ্গে নামতে পারে, উঠতে পারে। এটা মসজিদের দোতলা। কত সুন্দর ঝাড়বাতি, পুরা মসজিদ টাইলস করা, খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর, ক্লিন একদম। এই মসজিদে অনেক মুসল্লি হয়। অসাধারণ দৃশ্য। মসজিদটা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাইতেছি। মুসল্লিদের জন্য পানির খাওয়ার ব্যবস্থা, ফিল্টার পানি, এবং উপরে ওঠার সিঁড়ি খুবই সুন্দর। এটা তিনতলা। মসজিদের কাজ এখনো চলমান। অনেক বড় মসজিদ, আপনারা দেখতেই পারতেছেন।
জানালাগুলা খুবই বড়, ভিতরে রোদ আসে ভালোভাবে। মাশাআল্লাহ, এটা ভালো ব্যবস্থা, খুবই সুন্দর। শাহজাদপুর নজর মাহমুদ ঈদগাঁও জামে মসজিদ, ঢাকা। পাশেই মাদ্রাসা দেখতে পাচ্তেছেন, এটা ক্লাসরুম, জানালা। আপনাদেরকে আশেপাশের এলাকাটা একটু দেখাইতেছি। ছাদ বাগান পাশেই, খুবই সুন্দর দৃশ্য, খুবই সুন্দর মাশাআল্লাহ। মসজিদটা নিচ থেকে উপর পর্যন্ত আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাইতেছি মসজিদের দৃশ্য এবং আশেপাশের এলাকা। উপরে মসজিদের কাজ চলতেছে, এখনো কাজ হচ্ছে। অসাধারণ ভিউ। এটা মসজিদের উপর থেকে আশেপাশের এলাকার দৃশ্য। আশা করি আপনাদের ভালো লাগবে। এখনো মসজিদের কাজ চলমান দেখতে পাচ্তেছেন। আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দিলে মসজিদটা আরো উপরে উঠবে মাশাআল্লাহ। আশেপাশের এলাকাটা আপনাদেরকে দেখাইতেছি, খুবই সুন্দর, অনেক বড় বড় দালান কোঠা, ঘনবসতি। উপর থেকে নিচে আপনাদেরকে দেখাইতেছি, আশেপাশের এলাকাটা আপনাদেরকে দেখিয়ে দিতেছি ছাদ থেকে, মসজিদের ছাদ থেকে। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি শুধু মসজিদের ভিডিও করি, আপনাদেরকে মসজিদ দেখাই কোথায় কীরকম সুন্দর সুন্দর মসজিদ আছে। উপর থেকে মসজিদের ভিউটা নিচ থেকে দেখেন, সামনেই রাস্তা, বিশাল রাস্তা, এবং মসজিদের থেকে বাইরের ব্যবস্থা, মসজিদের সামনের দোকানপাট এবং এলাকাটা আপনাদেরকে দেখাইতেছি। আমার মসজিদের ভিডিও আপনারা দেখবেন। সবার জন্য দোয়া রইল, সবার জন্য দোয়া। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও আবার দেখা হবে আশা করি। এটা মসজিদের উপর থেকে নিচে সামনের সাইড।